হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম ও ময়দার অনেক মজার একটি নাস্তা। তার জন্য আমি সবার প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি। এই সবগুলো এবার ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণই ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নেব। ময়দার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার ডোটাকে আরও অল্প একটু ডলে নিয়ে আমি এই ডোটাকে চারটি ভাগে ভাগ করে নেব। আর এটি দিয়ে আজকে আমি এমন একটি নাস্তা তৈরি করব যেটা আপনারা সকাল বিকালের চায়ের নাস্তার সাথেও সার্ভ করতে পারবেন আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। অনেক মজার একটি নাস্তা হবে। তো আমি ডোটি চারটি ভাগে ভাগ করে নিয়ে ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। এই তো দেখেন, আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি, সেমভাবেই আমি চারটা রুটি বেলে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার চারটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাটি হবে ডিমের একটি অনেক মজার নাস্তা। এই তো আমি একটি রুটি একটা ছোট্ট প্লেটের উপর নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আর এই রেসিপিটিতে ডিমের সাথে কিছু সবজিও লাগবে, তো এখানে আমি কিছু সবজি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবজির মাঝে আমি নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, পেঁয়াজ অল্প কুচি করে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর কিছু টমেটো, আর সাথে আছে ধনে পাতা। এগুলো উপরে দিয়ে দিয়েছি অল্প অল্প করে দিয়ে, অল্প একটু ধনে গুঁড়া দিয়ে, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে, তার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে অল্প একটু কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি উপরে আরেকটি রুটি দিয়ে এবার আমি সাইডে জয়েন করে নিচ্ছি। এভাবে আঙুল দিয়ে চেপে চেপে সেলাইয়ের মতন করে করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে নিচ্ছি, আপনারাও ঠিক ওইভাবে করে নেবেন। সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে আর আমাদের রুটিটাও সিল মারা হয়ে যাবে। এবার ফ্রাই প্যানে আমি কিছু রিফাইন তেল দিয়ে দিয়েছি। বেশি তেল লাগবেও না, অল্প একটু তেল দিয়ে এই রুটিটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এই তো ডিমের রুটি বা পরোটা যেটাই বলেন না কেন, নাস্তাটি আমার একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। দুটি চামচের সাহায্যে আমি রুটিটাকে উল্টিয়ে দিয়ে সম্পূর্ণভাবে রুটিটাকে ভেজে নিয়েছি। আমি সেমভাবে আরেকটা রুটিও ভেজে নিলাম। এই তো হয়ে গেছে আমার অনেক মজার ডিমের পরোটা।
আমি দুইটা পরোটাই ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে একটু কেটে ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে উপর দিকটা, আর ভেতর দিকটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও বেশ দারুণ হয়েছিল। তো এইভাবে আপনারা ডিম দিয়ে ঝটপট দশ মিনিটে বানিয়ে নিতে পারেন অনেক মজার একটি নাস্তা। এই নাস্তা খেয়ে ছোট বড় সবাই আপনার প্রশংসা করবে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।